আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পর্তুগালের ভিসা প্রসেসিং, টোটাল কতদিন সময় লাগবে, কত খরচ পড়বে ইত্যাদি বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। প্রথমেই আমি আপনাদের জানাবো যে পর্তুগালের ভিসাটা কারা পাবেন, কারা আসলে ভিসা পাওয়ার যোগ্য। যারা মূলত পর্তুগালের ইউরোপের সিটিজেন না, ইইউ সিটিজেন না, এবং যারা চিন্তা করছেন যে ইউরোপের কোনো দেশে যেয়ে আপনি একটা রেসিডেন্সি নিয়ে সেই দেশে থাকতে যাচ্ছেন এবং আপনি ওয়ার্ক পারমিটের মাধ্যমে সেই রেসিডেন্সি নেবেন, মূলত তাদের জন্যই হচ্ছে হলো পর্তুগালের একটি ভিসা দেওয়া হয়, যেটা হচ্ছে ডি ওয়ান ভিসা বা ডি ওয়ান ক্যাটাগরির ওয়ার্ক পারমিট ভিসা। তবে আপনাকে ন্যূনতম যে প্রতিষ্ঠান থেকে আপনি ওয়ার্ক পারমিট নেবেন সেই ওয়ার্ক পারমিটের মেয়াদ ন্যূনতম এক বছর হতে হবে। তাহলে তিনটা জিনিস খেয়াল করবেন: এক, যারা ইইউ সিটিজেন না; দুই, যারা পর্তুগালে ওয়ার্ক পারমিট নিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস করতে যাচ্ছেন; এবং তিন, যারা ন্যূনতম এক বছরের ওয়ার্ক পারমিট পাবেন তারাই মূলত এই পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসা পাবেন। একজন আবেদনকারী যখন পর্তুগালের কোনো প্রতিষ্ঠানে আবেদন করে তখন কিন্তু সে যেটা করবে, ওই প্রতিষ্ঠান যদি মনে করে যে না, এই লোকটা ঠিক আছে, তার এডুকেশন, তার অভিজ্ঞতা, তার বয়স এবং বিভিন্ন বিষয় নিয়ে যদি দেখে যে না, এই ব্যক্তি তার প্রতিষ্ঠানের জন্য যোগ্য, তখন কিন্তু ওই প্রতিষ্ঠান আপনার পক্ষ হয়ে ওইখানে একটি প্রতিষ্ঠান আছে আইএসপি নামক, সেই প্রতিষ্ঠানে আবেদন করবে যে আমার এই বৈদেশিক কর্মীটা দরকার বা এই দেশ থেকে আমার এই প্রতিষ্ঠানটার লোক দরকার। তখন ওই প্রতিষ্ঠান তারা তদন্ত করে দেখবে যে আসলেই পর্তুগালে ওই পজিশনের বা ওই কাজ করার জন্য কি কোনো লোক নাই। যখন তারা নিশ্চিত হবে যে না, আসলেই এই পজিশনে কাজ করার মতো পর্তুগালে কোনো লোক নাই, এগুলো এই সমস্ত লোক বিদেশ থেকে আনতেই হবে, তখনই কিন্তু তারা একটা অনুমোদন দেবে। আর এই কাজটা কিন্তু প্রতিষ্ঠান একজন লয়ারের মাধ্যমে আইএসপিতে আবেদন করে এবং লয়ার আপনার পক্ষ হয়ে, প্রতিষ্ঠানের পক্ষ হয়ে এই কাজগুলো করে থাকে এবং আইএসপি সর্বশেষ একটি অনুমোদন দেয় যে না, আপনাদেরকে অনুমোদন দেওয়া গেলো, আপনারা বিদেশ থেকে লোক নিয়ে আসতে পারেন। তো সাধারণত দেখা যায় যে যে একটি বিদেশে পর্তুগালে হোক আর ইউরোপের যে কোনো দেশে কনস্ট্রাকশনের কাজ, ক্লিনারের কাজ, এই কাজগুলো কিন্তু তারা করে না সাধারণত। তো ফলে এই কাজগুলোর জন্য বিদেশ থেকেই কর্মী আনে। এই জন্যই কিন্তু সহজেই আমরা বা প্রতিষ্ঠান আইএসপি থেকে অনুমোদন নিয়ে বিদেশে কর্মী নিতে পারে। আচ্ছা, পর্তুগালের সেই প্রতিষ্ঠান যখন আইএসপি থেকে আপনার জন্য একটা অনুমোদন পেয়ে গেল, তখন তারা কি করবে, অ্যাম্বাসিতে একটি অ্যাপয়েন্টমেন্ট নিবে আপনার জন্য, যাতে আপনি অ্যাম্বাসিতে যেয়ে আপনার সকল ডকুমেন্টস জমা দিতে জমা দিতে পারেন এবং সেই অনুযায়ী আপনি যে দিল্লিতে অবস্থিত পর্তুগালের এম্বাসিতে আপনি ডকুমেন্ট জমা দিবেন। এখন আপনি কী কী ডকুমেন্ট জমা দিবেন? আপনারা কিন্তু মূলত ওইখানে যে যে ডকুমেন্ট জমা দিতে হবে, যেমন পাসপোর্ট, ওয়ার্ক পারমিট, তারপর আপনার সাথে কন্ট্রাক্ট পেপার, তারপর আইএসপির অনুমোদন, যে অনুমোদনটা নিয়েছিল প্রতিষ্ঠান লয়ারের মাধ্যমে, তারপর আপনার ক্রিমিনাল রেকর্ড বা যেটাকে বলে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপর এডুকেশনাল সার্টিফিকেট যদি আপনার থাকে, তারপর অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, আপনার ছবি, তো এই মোটামুটি এইগুলি আপনাকে জমা দিতে হবে দিল্লিতে। আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য তারা কখন কি করবে, একটি নির্দিষ্ট সময় নেবে, এটা ধরেন ন্যূনতম দুই মাস সময় তো নিবি। এই সময়ের মধ্যে তারা আপনার জন্য একটি ডি ওয়ান ক্যাটাগরির ভিসা ইস্যু করবে। যদি আপনার সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকে, কোনো ঝামেলা না থাকে, তাহলে আপনি ধরে নিতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট আপনি এই পর্তুগালের ভিসাটা পাবেন এবং এটা নিশ্চিত আপনি ভিসাটা পাবেন। তো ভিসা পাওয়ার পরে কিন্তু আপনাকে দিবে দুই মাসের ভিসা প্রথমে, দেওয়ার পরে আপনাকে ফিঙ্গারিং দিতে হবে। তো আপনি পরবর্তীতে যখন ফিঙ্গারিং দিবেন, ফিঙ্গারিং দেওয়ার পরে তারা আপনাকে একেবারে দুই বছরের টিআরসি দিবে বা ওখানে অস্থায়ী অভিবাসনের জন্য আপনাকে অনুমোদন দিবে, যেটাকে বলে টেম্পোরারি রেসিডেন্স কার্ড। তো এই টেম্পোরারি রেসিডেন্স সার্টিফিকেট বা কার্ড যাই বলুন, এটা হচ্ছে দুই বছরের অনুমোদনের পরিপ্রেক্ষিতে আপনাকে দিবে এবং তা নিয়ে আপনি পর্তুগালে যাবেন এবং আপনি প্রতি দুই বছর পর পর এই টিআরসি কার্ডটাকে অনুমোদন করতে হবে। তো Ayesha Travels & Tourism কিন্তু আপনার পর্তুগালের এই ভিসাটা প্রসেসিং করছে। যদি আপনি চান পর্তুগালে যেতে বা ইচ্ছুক হন, তাহলে কিন্তু আপনি চাইলে Ayesha Travels & Tourism মাধ্যমে আপনার visa_Processing করতে পারেন এবং পর্তুগাল গমন করে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দেবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।